Wishing everyone a very happy Christmas and New Year from Mukharochak. Mukharochak, 75 years of delightful taste and tradition.
একটা খারাপ মেমোরি বলো যেটা তোমাকে খুব হার্ট করে বা মনে হয় যে ওই ঘটনাটা না ঘটলেও ভালো হতো।
আমি কোনো গ্লানি, কোনো রিগ্রেট এগুলো নিয়ে নতুন বছরে পা দিতে চাই না। খুব কষ্ট হলে আমি কেঁদে নিই। একটা ছোট্ট গোলাপ ফুলও can make me very happy.
আচ্ছা, একটা এম্বারেসিং মোমেন্ট বলো।
My life is filled up with embarrassing moments.
Last কবে প্রেমে পড়েছো? নতুন বছরের শুরু আর নতুন অনেক কাজ আসছে, অনেক বাংলা ছবি আছে, তবে আজ যে ছবি নিয়ে কথা হবে Bhaggyolokkhi এবং Solanki রয়েছে। হ্যাপি নিউ ইয়ার, কেমন আছো?
Happy new year. খুবই ভালো আছি, তুমি কেমন আছো বলো?
খুব ভালো আছি। তো এই নতুন বছর এবং একটা বছর কাটিয়ে আর একটা বছর পাওয়া, এটা এই যে কাজ থাকা এবং প্রত্যেক দিন নতুন নতুন ভাবে নিজেকে এক্সপ্লোর করে, সবকিছু মিলিয়ে নতুন বছরটা তোমার কাছে কেমন কাটে? এই সবে শুরু একদম বছর।
এই তো সবে শুরু হয়েছে, আপাতত নতুন বছর খুবই ভালোই মনে হচ্ছে। তার কারণ একটা এত ভালো ছবি রিলিজ করছে আমার একদম বছরের শুরুতে, সো অবভিয়াসলি সেটার জন্য আমি খুবই থ্যাঙ্কফুল, খুবই গ্রেটফুল, এবং আমি নিজেও এই ছবিটা নিয়ে খুবই আশাবাদী। এরকম একটা combination of story, actors, everything, director, সব মিলিয়ে আর কি পুরো জিনিসটা যেটা দাঁড়িয়েছে এবং ট্রেলারের যা রিয়াকশন, যা ফিডব্যাক পাচ্ছি, দেখো আমার ছবি আমার তো নিজের ভালো লাগবেই, আমি তো বায়াস থাকবোই একটু, কিন্তু দর্শকদেরও ভালো লাগছে। প্রচুর বন্ধু বান্ধব আমায় ফোন করে, পার্সোনালি মেসেজ করে তারা জানিয়েছে যে এই ট্রেলারটা কিন্তু খুব ভালো হয়েছে। সো মানে তাদের জানানোর কোনো দায় ছিল না, ইন্ডাস্ট্রির প্রচুর লোকজন আমাকে জানিয়েছে। সো ডেফিনেটলি এখনো অবধি ফার্স্ট, মানে এই ইয়ারের ফার্স্ট হাফটা আর কি, শুরুটা তো খুবই ভালো লাগছে।
পুরোনো বছর, মানে আমি যদি 2024-এর কথা বলি, সেই বছর থেকে তুমি কি কি পেলে বা আর তুমি কি কি একদম ঝেড়ে ফেলতে চাও, সেরকম কি কিছু রয়েছে?
পেলাম বলতে অনেকটা, I think personally I have grown a lot in the last year. আর মানে আমার পার্সোনাল গ্রোথ হয়েছে অনেকটাই, মেন্টাল মানে ভাবনা চিন্তা বলো, জীবনযাপন বলো, উইজডম বলো, so I have gained a lot in that way. আর ঝেড়ে ফেলতে চাই, আমি কোনো গ্লানি, কোনো রিগ্রেট এগুলো নিয়ে নতুন বছরে পা দিতে চাই না, সো সেইগুলো ছেড়ে ফেলতে চাই।
একদম নতুন বছর নতুন ভাবেই শুরু হোক। Bhaggyolokkhi, এবং তুমি যেটা বললে যে Mainak Bhowmik এর সাথে কাজ এবং ঋত্বিকদার অপোজিটে কাজ করা, ওই বাকেট লিস্ট পূরণ হওয়ার মতো।
অনেকটাই তাই, কারণ মানে আমি বহু বছর Ritwick Chakrabortry র কাজ দেখছি এবং ডেফিনেটলি ঋত্বিক তার কাজ যারা দেখেছে, যে কোনো অ্যাক্টরের একটা তো আশা থাকবেই যে Ritwick Chakrabortry র সাথে, যে কোনো ভালো অ্যাক্টরের সাথে কাজ করার একটা সবসময় ইচ্ছা তো থাকেই, এবং সেখানে if it's Ritwik দা তো ডেফিনেটলি সেটার ইন্টারেস্টটা, এটার মানে ইচ্ছাটা অনেক বেশি থাকবে। সো সেটা তো একটা ছিলই। ইনফ্যাক্ট মৈনাক দার সাথেও আমার কাজ করার বহুদিনের ইচ্ছে ছিল, কারণ যে ধরনের ছবি আমি দেখেছি মৈনাকদার, সো আমার মনে হতো যে I would love to be a part of that kind of a film. কিন্তু মৈনাকদা যে ছবিটা আমার কাছে নিয়ে এলো সেটা is completely different. মানে মৈনাক ভৌমিকের চেনা যে মৈনাক ভৌমিকের ছকটা, সেটা অ্যাবসলিউটলি এই গল্পটা নয়। But I think he came to me with a much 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 more মানে অ্যামেজিং স্ক্রিপ্ট, এবং ভাগ্যিস মৈনাকদা Bhaggyolokkhi নিয়ে আমার কাছে এসেছিল। So yes, it's a bucket list তো বটেই, এবং দুজনের সাথেই এক্সপিরিয়েন্সটা খুব ইন্টারেস্টিং। একটা কি বলবো, একটা খুব সুন্দর আন্ডারস্ট্যান্ডিং আছে আমার আর মৈনাকদার, তৈরি হয়েছে খুব রিসেন্ট, এবং ঋত্বিকদার মৈনাকদা বহু বছরের বন্ধু, তো ওদের কেমিস্ট্রিটা আরো আরো ভালো। তো আমি তো ভীষণ মজা করে শুটিং করেছি। খুব মজার মজার ইনসিডেন্টস আছে আমাদের, মানে শুটিংয়ে হয়েছে আর কি, প্রচুর টুকটাক এদিক ওদিক ঘটনা, কিন্তু মানে ওই আর কি, I had a lot of fun shooting with these people.
Shooting শেষ এবং রিলিজের মুখে একটা ছবি যখন রিলিজ হয়, মানে সোলাঙ্কিদির ভেতরে অতটা টেনশন থাকে যে, এবং এই জানুয়ারিতে অনেকগুলো বাংলা ছবি আসছে।
হ্যাঁ, টেনশন তো একটা আছে, বাট এই টেনশনটা না, it's a good tension. মানে কেন আমি বলছি যে আমার না এটা মনে হচ্ছে না কি হবে কি হবে কি হবে, আমার মনে হচ্ছে যে যেটা আমি দেখছি সেটা বাকিরা দেখতে পাবে তো, যেটা আমি দেখতে পাচ্ছি সেটা দেখতে পাবে তো, because এবং আরও একটা ব্যাপার যে বাকি যে ছবিগুলো আসছে, thankfully all are very good films. মানে আমি নিজেই শুভঙ্করদার ফ্যান, আমি ছোট থেকে মিরাক্কেল দেখছি, কত বছর ধরে মিরাক্কেল দেখছি, তো সব বাঙালি যারা মিরাক্কেল দেখেছে তারা সবাই জানে শুভঙ্করদা কত মজার একটা মানুষ। তো সে একটা ছবি আনছে, এটা তার ছবি, সেখানে আমার বন্ধু বান্ধবরা কাজ করেছে, that is also added thing. ঋত্বিকদার আবার আরেকটা ছবি আসছে, আমরা তো ভাবছি ঋত্বিকদাকে ভাগ কি করে করব, মানে 10 তারিখেই আসছে। সো সব মিলিয়ে I think 2025 is very good for our industry, কারণ তিনটে ছবি তিনটে একদম ভিন্ন স্বাদের, ভালো একটা ডিরেক্টর কম্বিনেশন, ভালো গল্প। আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রির জন্য আর কি জানুয়ারি মাসটা বেশ ভালো হতে চলেছে।
এই যে তুমি বলছিলে যে এতগুলো ছবি এবং পরপর লিস্টিং রয়েছে, আমি সোহমদাকে ঠিক এই প্রশ্নটাই করছিলাম যে বন্ধুর ছবি আসে, তুমি যেটা বললে বন্ধুরা রয়েছে, সোহমদাও কিন্তু আমি বলেছে যে কাজের ময়দান কেউ কাউকে ছাড়বে না, কিন্তু তুমি কি বলবে এই যে বন্ধু বান্ধবের ছবি, নিজেদের ছবি সবটা মিলিয়ে কম্পিটিশন রয়েছে কি?
আমার কিসের কম্পিটিশন? ছবি ডিসাইড করবে কম্পিটিশন হবে কি হবে না। আর আমার মনে হয় না there is any kind of competition or anything, because very different kinds of films. That's a very different film, Aparajito is a very different film, আমার ফিল্মটা is a very different film. So দর্শকের যেটা দেখার সেটা তারা দেখবেই। কেউ কারোর কারোর তিনটেই ভালো লাগবে, কারোর কারোর একটাও ভালো লাগবে না, কারোর কারোর আবার দুটো ভালো লাগবে একটা ভালো লাগবে না, কারোর একটাই ভালো লাগবে দুটো ভালো লাগবে না। সো এইটা না আমরা ডিসাইড করার জায়গাতেই নেই যে কি করব আর কি করব না। সো এইটা is absolutely, I don't think there is any competition that way.
সম্প্রতি যে বাংলা ছবিগুলো বেরিয়েছে এবং কমার্শিয়াল ছবি, আমরা যে ছবি নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, আমি Solanki থেকে জিজ্ঞেস করি যে কমার্শিয়াল ছবির নায়িকা হওয়ার সেই এরকম একটা শখ তো অনেকেরই থাকে, তোমার ক্ষেত্রে রয়েছে বা কতটা চাও তুমি?
ওরকম আলাদা করে কমার্শিয়াল ছবির নাই। হ্যাঁ, আমার নাচ গান এইগুলো দেখতে নিজেরও খুব ভালো লাগে, আর কোনোদিন যদি সুযোগ হয় definitely why not, but I think I want a different career. I want my films to be commercially successful. এবার সেইটা কমার্শিয়াল ফিল্ম নাও হতে পারে, মানে Kantara is not a commercial commercial film, right? But it's very successful film commercial. Yeah, মানে ওটা কেউ কল্পনাতেও আনতে পারেনি যে এতটা হিট হবে। তো আমি চাই সেইটা হোক, মানে আমি কমার্শিয়াল ছবির পার্ট হতে চাই না, আমি চাই আমার ছবিটা কমার্শিয়ালি সাকসেসফুল হোক।
ছবির সাফল্যটাই। হ্যাঁ, তো কয়েকটা র্যাপিড ফায়ার খেলবো তোমার সাথে, ঠিক আছে? আমি একটা প্রশ্ন করবো, তোমাকে একটু ঝটঝট আনসার দিয়ে দেবে। শীতকাল তোমার কাছে?
শীতকাল, ময়দান।
নিজের মধ্যে কি ইমপ্রুভ করতে চাও?
Communication skill.
PR.
Correct, exactly.
আচ্ছা, একটা এম্বারেসিং মোমেন্ট বলো।
<laughs> My life is filled up with embarrassing moments. I remember একবার আমি একজনের সাথে কথা বলছি, আমার হঠাৎ করে দেখা হয়ে গেছে, তো উনি আমার সাথে অনেক কথা বলছেন, আমি ওনার সাথে অনেকক্ষণ ধরে কথা বলছি। কথা টথা বলার পর এবার আমি না ওনাকে চিনতে পেরেছি, কিন্তু আমি কিছুতেই ওনার নামটা মনে করতে পারছি না। এবার আমি কথা বলছি, ঘাড় নাড়ছি, কিন্তু আমার ব্যাক অফ the mind চলছে কি যেন নামটা, কি যেন নামটা, কি যেন নামটা। এবার উনি সেটা পরিষ্কার আমার মুখে দেখতে পেয়েছেন।
বুঝতে পারলাম।
হ্যাঁ, আমাকে বলছে কোথায় লাস্ট দেখা হয়েছিল বলো তো? আমি লাস্ট অব্দি লড়ে গেছিলাম, কিন্তু তারপর আমি বললাম যে I am very sorry, আমি না ভুলে গেছি, প্লিজ আমাকে একটু মনে করিয়ে দাও। So that was a little embarrassing for me.
আচ্ছা, লং ড্রাইভে কাকে পাশে চাও? আমরা জানি Solanki দি এখন খুব ভালো গাড়ি চালাচ্ছে,
আমার কুকুর ছানাকে, কারণ ও জাস্ট শিখেছে আমার মানে আমার সাথে সাইডে একা একা বসা। ওকে আমি একটু একটু করে নিয়ে যাচ্ছি এবং আমি দেখছি যে ও বেশ একটু নড়বড় নড়বড় করলেও মোটামুটি বসে পড়ছে, বসে ও সুন্দর যাচ্ছে আমার সাথে। So I would love to take her out for long drives.
শিখিয়ে ফেলেছো তুমি বাহ।
হ্যাঁ, মানে ও না খুব স্মার্ট, ও নিজে নিজেই সবকিছু শিখে ফেলছে আমি দেখছি, আর বেশি স্মার্ট হয়ে যাচ্ছে, আমার থেকেও বেশি স্মার্ট হয়ে গেলে একটু প্রবলেম আছে আমার। কিন্তু ও বেশ, আমি একদিন মানে সেদিন আমার কাছে অপশন ছিল না আমার কাছে আর কোনো, I had to take her out একা। আমি দেখলাম ট্রাই করে দিই, দেখি না কি হবে, ম্যাক্সিমাম কি হবে, আর চালাতে অসুবিধা হবে ওকে ঠিক আমি বেঁধে ফুঁধে বসিয়ে দেবো আর কি। তো তারপর দেখলাম যে না, কিছুই করতে হলো না, ও খুবই স্মার্ট, ও সুন্দর দুবার নড়লো, তারপর বসে পড়লো।
নিজের হাতের কোন রান্নাটা যেটা সবাই খেয়ে বলেছে বাহ দারুণ বানিয়েছো?
আমি মাটন ভালো বানাই, আমি ফিরনিও খুব ভালো বানাই। সো এই দুটোতেই আমি, হ্যাঁ দুটোতেই ভাতটাকে অন্য কেউ বানিয়ে দেবে।
তো ভালো কম্বিনেশন।
এটাতে আমি একটু বেশ প্রাউড।
তোমার বাথরুম অ্যান্থেম যদি বলি, যেটা তুমি শাওয়ারে খুব গাও।
যখন আমার মন খারাপ থাকে, মানে সরি, হ্যাঁ মন খারাপ থাকে, আমি তখন কমপ্লিটলি একটা অন্য মনের গান গাই, মানে just to prep me up, মানে পেপ মি আপ। তো আমি একটা গান খুব পছন্দ করি, যেটা হচ্ছে রাউডি বেবি বলে একটা গান আছে, যেটা ধানুষ আর সাই পল্লবী আছে। আমার ওই গানটা খুব ফেভারিট, ওটা আমি বাথরুমে মাঝে মাঝেই গান চালিয়ে গাই এবং শাওয়ার।
বেস্ট মেমোরি যদি বলি, এতদিন কেরিয়ার হয়ে গেছে বা স্কুল লাইফ, কলেজ লাইফ, তোমার একটা বেস্ট মেমোরি যেটা তোমার সবসময় খুব মনে থাকে এবং খুব খুশি হয়ে যাবে মেয়েটা মনে হয়।
এত আছে, এটা খুব difficult. I think there are two things. First, আমার মনে হয় খুব মেমোরেবল একটা ঘটনা, যেদিন আমি আমার স্কুল কলেজটা এত ছোটবেলার না, ওটাতে না গিয়ে, ওটাতে আর এখন গেলে এখন একটা অনেক অনেক লম্বা জিনিস নিয়ে বসতে হবে। I think the first day that I got recognized, that was very special for me. যে আমি খুব ভয় পেয়ে গেছিলাম, আমি লুকিয়ে গেছিলাম একটা দোকানে। আমার মা বলছে বাইরে আয়, আমি বলছি না আমার খুব এম্বারেসিং লাগছে, উনি আমাকে চিনতে পেরেছেন। মা বলছে তো বেট ভালো। তো এটা একটা ছিল ঘটনা। আর আমার মনে হয় the first award that I won, that was like মানে wow wow moment for me. তো হ্যাঁ, এই দুটো খুব মেমোরেবল।
লাস্ট কবে প্রেমে পড়েছো?
বেশ কয়েক বছর আগে।
মুম্বাইতে এখন তুমি ওখানে রয়েছো, তো সবচেয়ে বেশি কাকে অ্যাভেলেবেল পাও, ধরো তোমার কোনো দরকার বা একটা ফোন কলে?
ওখানে বেশ কিছু বন্ধু বান্ধব আছে আমার, যাদেরকে আমি এবং কাউকেই দর্শক চিনবে না, বাট খুব প্রয়োজনে অপ্রয়োজনে বা আছে, there are few friends that I can contact.
Last কবে খুব কেঁদেছো?
ও বাবা, কিছুদিন আগেই আমি এখন মানে খুব কষ্ট হলে আমি কেঁদে নিই, আমি রিল্যাক্সড হয়ে যাই। আমার মনে হয় মানে it's very normal, people should cry.
একটা খারাপ মেমোরি বলো যেটা তোমাকে খুব হার্ট করে বা মনে হয় যে ওই ঘটনাটা না ঘটলেও ভালো হতো।
Heart break না হলেই ভালো হতো।
আচ্ছা, একটা পারফেক্ট ডেট, সেটা যে কোনো সময় হতে পারে, যেটা তোমার মনে হয় যে এটা পারফেক্ট ডেট,
মানে এটা কি হয়েছে না আমি চাই এরকমটা হোক?
মানে তুমি চাও বা যে এরকম একটা পারফেক্ট ডেট হোক, মানে আমার জীবনে এরকম একটা ডেট হোক।
আমার না ওরকম সেন্স অফ পারফেক্ট ডেট নেই, সত্যি বলছি। এরকম যে মানে একটা ক্যান্ডেল লাইট ডিনার হতে হবে, এরকমটা হতে হবে, ওরকমটা হতে হবে, এরকম কোনো বাকেট লিস্ট আমার নেই। আমি I like being surprised and I love being surprised actually. So একটা ছোট্ট গোলাপ ফুলও can make me very happy. R most unexpected মোমেন্টে আমার ওইটা খুব ভালো লাগে, যে যেটা ধরো আমি খুব খারাপ একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সেই সময় যদি কেউ একটা রেকগনাইজ করে সেটা একটা এক মুহূর্তের জন্য সেই সময়টা ভালো করে দেয়, সেইটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। তো ওই রকম আমি জানি না, মানে একটা প্রচন্ড সুন্দর সাজানো রেস্টুরেন্টে গিয়ে আমি কতটা খুশি হতে পারবো, আমি এই সেম হ্যাপিনেসটা একটা কোথাও একটু লং ড্রাইভে গিয়ে দু কাপ চা খেয়েও হ্যাপি হয়ে যেতে পারি। সো এটা ওরকম কিছু নেই আমার। আমার কাছে ওই মানে আমার ইমোশনটা যেখানে একটু নার্চার্ড, সেইটাই আমার জন্য পারফেক্ট ডেট।
সারপ্রাইজিং মোমেন্ট কিছু মনে আছে? মানে যে ধরো তোমার বার্থডে বা তোমার কোনো স্পেশাল ডেতে কেউ তোমায় খুব সারপ্রাইজ করেছিল তুমি?
হ্যাঁ, এরকম প্রচুর আছে। আমি আমার বার্থডেতে খুব ভালো সারপ্রাইজ পেয়েছি। আমি কাজের জায়গায় আমার জন্মদিনে অনেক সারপ্রাইজেস পেয়েছি। সো হ্যাঁ, সারপ্রাইজিং মোমেন্টস প্রচুর আছে।
এখন প্লে লিস্টে কোন গানটা সবচেয়ে বেশি বাজছে?
প্লেলিস্টে যেটা বাজছে সেটা বলা যাবে না, that's very again dark, সেটা বলা যাবে না, সেটা একদম বলা যাবে না, খুব মুশকিলে পড়ে যাবো আমি। আরেকটা রিসেন্ট কি গান আমি শুনছি রিসেন্ট, আমি না একটু পুরনো পুরনো ইয়েগুলো শোনা শুরু করেছি আবার, যে পুরনো আমরা যখন বড় হচ্ছিলাম তখন যে ব্লুজগুলো ছিল বা যে ওই সময় যে রক ব্লুজগুলো, সেইগুলো এখন মাঝে মাঝেই আমার চলে গাড়িতে। সো আমি একটা প্লে লিস্ট রেডি করছি গাড়ির।
আচ্ছা, টলিউডের দুজন পছন্দের হিরো এবং দুটো হিরোইন।
দুজন পছন্দের হিরোইন মানে female actor you mean, Swastika Mukherjee first choice any day, আর পাওলিদি, দুজনেই আমার খুব পছন্দের। হিরো যিশুদার সাথে আমার কাজ হয়ে গেছে, অফ ঋত্বিকদার সাথে আমার কাজ হয়ে গেছে, of obviously all these two, and খুব ইচ্ছা আছে আবিরদার সাথে কাজ করার। সো আবিরদা has always been my like constant favourite. তো তিনজন অ্যাকচুয়ালি, Ritwick Chakrabortry, আবির চ্যাটার্জি, যিশু সেনগুপ্ত, অ্যান্ড মানে সবাই অ্যাকচুয়ালি, why not.
আর বলিউডে?
বলিউডে one and only Shahrukh Khan, that's it, ওখানে কোনো কম্পিটিশন নেই, No competition.
স্টপ হয়ে গেছে। আর হিরোইন?
অ্যাক্টর ভালো লাগে আমার আসলে খুবই, সে এখন বলিউডে কাজই করে না প্রায়। আমি প্রিয়াঙ্কা চোপড়া আমার খুব পছন্দের অভিনেত্রী, Kangana Ranaut again for acting, আর দীপিকাকে দেখতে অবভিয়াসলি খুব ভালো লাগে।
Solanki, তুমি কাউকে আইডল মনে করো? এবং Bhaggyolokkhi আসছে জানুয়ারিতে।
ইয়েস, 10ই জানুয়ারি, আমি বলে দিচ্ছি এটা, 10ই জানুয়ারি Bhaggyolokkhi আসছে। Please go to your nearest theatres and watch the film. আমার মনে হয় সমস্ত বয়সের দর্শকের, সমস্ত টেস্টের দর্শকের এই সিনেমাটা খুব ভালো লাগবে, because we are coming with a bag full of surprises and shocks.